নিলয় আর মাহি বিছানার উপর শুয়ে। মাহি বলল, অনেকদিন তোমার সাথে আমার দৈহিক মিলন হয় না, তোমার সাথে আমার দৈহিক মিলন করতে খুব ইচ্ছে করছে। নিলয় বলল, তোমার সাথে দৈহিক মিলন করতে আমারও তো খুব ইচ্ছে করে, কিন্তু কি করব বলো, অফিস ছুটি হয় অনেক দেরি করে, দেরি করে অফিস থেকে এসে ইচ্ছে করলেও তোমার সাথে আমি সময় কাটাতে পারি না। মাহি বলল, এখন যখন সময় পেয়েছো তাহলে আর দেরি করছো কেন, আসো আমাকে একটু আদর করে দাও। তারপর মাহি আর নিলয় দুজনে রোমান্স করা শুরু করলো। মাহি এমন ভাবে চিৎকার করছে মনে হয় আজকে ওদের বাসর রাত হচ্ছে। নিলয় মাহির চিৎকার শুনতে অনেক ভালোবাসতো। এমন সময় কাজের মেয়ে প্রিয়া ওয়াশরুমে যাওয়ার জন্য ওয়াশরুমের দিকে ছুটে আসলো। দরজার সামনে এসে শুনতে পেল মাহি স্বামীর ভালোবাসায় কান্না করছে। নিলয় মাহিকে আদর করছিল আর মাহি কান্না করেই যাচ্ছিল। এই যেন এক সুখের কান্না। সুখের কান্না কে না কান্না করতে চায়। কাজের মেয়ে প্রিয়া এসব দেখে নিজেকে আর ধরে রাখতে পারছে না। প্রিয়ার কিছু একটা করতে ইচ্ছে করছে, কিন্তু প্রিয়ার আর কি করার। প্রিয়ার স্বামী প্রিয়াকে অনেকদিন আগেই ছেড়ে দিয়েছে। প্রিয়া চাইলে অনেক কিছু করতে পারে না, তবে প্রিয়া ভাবছে কিছু একটা করতে পারলে প্রিয়ার ভালো লাগবে। প্রিয়া তখন দরজার সামনে থেকে চলে আসলো। এদিকে নিলয় আর মাহি রোমান্স করেই যাচ্ছে। এদিকে মোমেন সাহেব বিছানায় বসে বসে কাশি দিতে লাগলো। মোমেন সাহেবের স্ত্রী অনেকদিন আগেই মারা গিয়েছে, তাই মোমেন সাহেবকে একা ঘরেই থাকতে হয়। মোমেন সাহেবকে দেখার মতো তেমন কেউ নেই। প্রিয়া আস্তে আস্তে মোমেন সাহেবের ঘরের ভেতরে চলে গেল। মোমেন সাহেব প্রিয়াকে দেখে বলল, এত রাতে তুমি আমার ঘরে আসলে কেন? প্রিয়া মনে মনে ভাবতে লাগলো, আমি কি তাকে বলে দেব আমার সমস্যাগুলোর কথা? আমি আর যৌবন জ্বালায় নিজেকে ধরে রাখতে পারছি না। মোমেন সাহেব বলল, প্রিয়া তুমি কি আমাকে কিছু বলতে এসেছো? প্রিয়া বলল, অনেকদিন আগে আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে। আমি আমার স্বামীকে ভুলে গেছি, কিন্তু আমার স্বামীর আদর ভুলতে পারিনি। এখনো মাঝে মাঝে আমার স্বামীর কথা মনে পড়ে। মোমেন সাহেব মনে মনে ভাবতে লাগলো, প্রিয়া কেন আমাকে এসব কথা বলছে? প্রিয়ার সাথে তো কখনো আমি এমন ভাবে কথা বলিনি। প্রিয়া বলল, আপনি আমাকে স্বামীর সুখ দিন, আপনার কাছে আমি স্বামীর সুখ চাই। মোমেন সাহেব বলল, আমার বয়স হয়ে গেছে, আমি তোমাকে সুখ কি করে দিতে পারি? প্রিয়া বলল, আপনাকে আমার স্বামীর সুখ দিতেই হবে। এই বলে প্রিয়া মোমেন সাহেবের কাছাকাছি চলে গেল। মোমেন সাহেব প্রিয়াকে আর বারণ করেনি। মোমেন সাহেবের স্ত্রী অনেকদিন ধরে মারা গিয়েছে। মোমেন সাহেবের ইচ্ছে করে মাঝে মাঝে নারীর আদর পেতে, তাই মোমেন সাহেব কাজের মেয়েকে বারণ করেনি। কাজের মেয়ে আর মোমেন সাহেব একই বিছানায় একই খাটের উপরে রোমান্স করে যাচ্ছে। মোমেন সাহেব শেষ বয়সে নারীর ছোঁয়া পেল আর প্রিয়া পেল তার স্বামী সোহাগ। এভাবে কেটে যাচ্ছে রাত। পরের দিন সকাল হলে খাবার টেবিলে বসে আছে নিলয় এবং নিলয়ের সুন্দরী স্ত্রী। এমন সময় মোমেন সাহেব চেয়ারে এসে বসলো। নিলয় বলল, বাবা তুমি আমাদের সাথে খেতে বসলে কেন? তুমি তো প্রতিদিন ঘরে বসে খেতে পারো, তাহলে আজ কেন হঠাৎ খাবার টেবিলে আসলে? মাহি বলল, তোমার বাবা দিনকে দিন উন্নতি হচ্ছে, তোমার বাবা দেখছো না দিনকে দিন জোয়ান হয়ে যাচ্ছে। মোমেন সাহেব বলল, বোমা তুমি ঠিকই ধরেছ, আমি আবার নতুন করে বিয়ে করে সংসার করতে চাই। বিয়ের কথা শুনে নিলয় আর মাহি অবাক হয়ে গেল। যে লোক হাঁটতে চলতে কষ্ট হয়ে যায় সেই লোক আবার বিয়ে করতে চাচ্ছে। নিলয় বলল, বাবা তোমার কি মাথা খারাপ হয়েছে? তুমি আবার এই বয়সে বিয়ে করতে চাচ্ছ? তুমি যদি এখন বিয়ে করো তাহলে মানুষজন কি বলবে? মোমেন সাহেব বলল, মানুষজনের কথায় কি আসে যায়? আমি বিয়ে করতে চেয়েছি, তুই আমাকে বিয়ে করাবি নাকি আমার কথাকে ঠাট্টা ভেবে উড়িয়ে দিবি? মাহি ভাবতে লাগলো, বুড়োটা দুদিন পরে মরেই যাবে, এখন এই বিয়ের কথা উঠাচ্ছে কেন? আমার ইচ্ছে করছে এই বুড়োটাকে এখন পানিতে চুবিয়ে নিয়ে আসি। মাহি বলল, বাবা আপনার এখন বিয়ে করতে ইচ্ছে হলো কেন? এই বয়সে বিয়ে করে আপনি কি করবেন? মোমেন সাহেব বলল, আমার ছেলে বিয়ে করে এখন যা যা করছে আমিও তাই করব। নিলয় বলল, বাবা লজ্জা শরমের মাথা খেয়ে ফেলেছো, তুমি তোমার বৌমার সাথে কেমন করে কথা বলছো? মোমেন সাহেব বলল, আমার কথা আমি বলে দিলাম, এখন আমার কথা রাখার দায়িত্ব তোমার। এই বলে মোমেন সাহেব ওখান থেকে চলে গেল। মাহি আর নিলয় খাবার টেবিলে বসে রইল। মাহি বলল, তোমার বাবা যদি এখন বিয়ে করতে চায় তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। এই বলে খাবার টেবিল থেকে মাহি চলে গেল আর নিলয় খাবার টেবিলে বসে রইল। প্রিয়া বসে কাজ করছিল। এমন সময় মোমেন সাহেব সেখানে গিয়ে বসলো। মোমেন সাহেবকে দেখে প্রিয়া মুচকি মুচকি হাসতে শুরু করলো। মোমেন সাহেব প্রিয়াকে বলল, কি হলো, তোমাকে দেখে আজ খুব খুশি মনে হচ্ছে? প্রিয়া বলল, আমার খুশি হওয়ার কারণ তো আপনি। আপনি কাল রাতে আমাকে স্বামীর আদর দিয়ে আমাকে খুশি করে দিয়েছেন। এত আদর পাওয়ার পরে কেউ কি আর খারাপ থাকতে পারে? মোমেন সাহেব প্রিয়ার কথা শুনে লজ্জা পেয়ে গেল। এই বয়সে সে মেয়েদের মুখে এসব কথা শুনতে একটু লজ্জা পাওয়ারই কথা। মোমেন সাহেব বলল, আমি বাজারে যাচ্ছি, তোমার জন্য কিছু আনতে হবে? প্রিয়া বলল, ভালোবেসে আপনি আমাকে যা এনে দেবেন তাতেই আমি অনেক খুশি হয়ে যাব। মোমেন সাহেব বলল, ঠিক আছে, আমি তাহলে বাজার থেকে আসি। এ কথা বলে মোমেন সাহেব সেখান থেকে চলে আসলো। প্রিয়া তখন খুশি মনে কাজ করতে শুরু করলো। কিছু সময় পর দেখা যাচ্ছে মাহি রান্নাঘরে কাজ করছে আর ভাবছে তার শ্বশুর কেন এই বয়সে বিয়ে করতে চায়। এমন সময় কাজের মেয়ে এসে মাহিকে বলল, ভাবি আপনি রান্না করতে আসলেন, সব সময় তো আমি রান্না করি, তাহলে আজ আপনি রান্না করতে আসলেন কেন? মাহি বলল, আমার রান্না আমাকেই করতে হবে, তাই আমি রান্না করতে রান্নাঘরে এসেছি। তারপর কাজের মেয়ে প্রিয়া বলল, আপনার শ্বশুর নাকি আবার বিয়ে করতে চাচ্ছে? মাহি ভাবছে এই বুড়োটা আমাদের বাড়ির মান সম্মান সব নষ্ট করে দেবে। আজ কাজের মেয়ে বলল, দুই দিন পর হয়তো অন্য কেউ বলবে, কি করব আমি বুঝতে পারছি না। প্রিয়া বলল, আপনার শ্বশুরকে বিয়ে করিয়ে দেন, আপনার শ্বশুরের বয়স হয়েছে, এই বয়সে একজন সঙ্গী দরকার। প্রিয়ার কথা শুনে মাহির মাথা গরম হয়ে যাচ্ছে। মাহি মনে মনে ভাবছে কাজের মেয়েকে ঘর থেকে বের করে দেই, আবার ভাবছে কাজের মেয়েকে ঘর থেকে বের করে দিলে কাজগুলো কে করবে। প্রিয়া বলল, কি হলো ভাবি, কথা বলছেন না কেন? আপনার শ্বশুর নাকি বিয়ে করতে চাচ্ছে? মাহি কাজের মেয়ে প্রিয়াকে ধমক দিয়ে বলল, রান্নাঘরে কাজ কর, একটা সুযোগ পেয়েছিস আর অন্যের নামে কথা বলতে শুরু করেছিস। প্রিয়া ভাবছে কথাটা মনে হয় ওনার কলিজায় লেগে গেছে। তারপর মাহি কোনো কথা না বলে রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। প্রিয়া রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে লাগলো। রাত হলে মাহি আর নিলয় বিছানার উপর শুয়ে আছে। নিলয় মাহিকে ধরতে গেল, তুমি আমাকে টাচ করবে না। নিলয় ভাবতে লাগলো, সবকিছু হয়েছে আমার বাবার জন্য। মাহি কখনো আমার সাথে এমন করে কথা বলেনি, শুধুমাত্র বাবার জন্য মাহি আমার সাথে এমন করে কথা বলছে। মাহি বলল, তুমি তোমার বাবাকে বলে দিয়ে আসো, তোমার বাবা বিয়ে করতে পারবে না। নিলয় বলল, এখন অনেক রাত হয়েছে, এখন আমার বাবার রুমে যাওয়াটা ঠিক হবে? মাহি বলল, এখনই তোমার বাবার রুমে গিয়ে তোমার বাবাকে বলে দিয়ে আসবে, তোমার বাবা যেন বিয়ের নাম মুখে না আনে। তারপর নিলয় নিরুপায় হয়ে বিছানা থেকে নেমে আসলো। মাহি বিছানার উপরে বসে ভাবতে লাগলো, বুড়োটা বিয়ে করার কারণ আমি বুঝতে পারলাম না। এদিকে নিলয় আস্তে আস্তে মোমেন সাহেবের দরজার সামনে গেল। নিলয় দরজার সামনে গিয়ে শুনতে পেল মেয়ে মানুষের কান্নার আওয়াজ। নিলয় ভাবতে লাগলো, এত রাতে বাবার রুমে মেয়ে মানুষ কান্না করছে কে? নাকি নিলয় ভুল শুনতে পেল? আবার ভালো করে কান পেতে শুনতে পেল। মেয়েটি বলছে, আরো জোরে জোরে আদর করো, আমি আর সইতে পারছি না। বাবা বলছে, তোমাকে আজ আমি অনেক আদর করব। মোমেন সাহেবের শরীরের জন্য যৌবন ফিরে এসেছে, ষাট বছরের বুড়ো হয়েও আঠারো বছরে ফিরে এসেছে। মেয়েটি বলল, তুমি আমাকে যতই আদর করো আমার ততই আদর পেতে ইচ্ছে করে। বাইরে দাঁড়িয়ে নিলয় এসব কথা শুনে ভাবতে লাগলো, আমাদের বাড়িতে মেয়ে মানুষ আসলো কোত্থেকে? তারপর নিলয়ের মনে পড়ে গেল কাজের মেয়ে প্রিয়ার কথা। প্রিয়া কি তার বাবার সাথে এমনটা করতে পারে? তারপর নিলয় দরজার সামনে দাঁড়িয়ে না থেকে ড্রয়িং রুমে প্রিয়া যেখানে ঘুমিয়ে থাকে সেখানে গেল। নিলয় সেখানে গিয়ে দেখতে পেল প্রিয়ার বিছানা পড়ে আছে, কিন্তু প্রিয়া সেখানে নেই। নিলয় এবার বুঝতে পারলো প্রিয়ার সাথে তার বাবার কিছু একটা চলছে। নিলয় তখন মাথায় হাত দিয়ে বসে পড়ল। নিলয় ভাবলো, বাড়িতে যুবতী কাজের মেয়ে রেখে সব হারালাম, বাড়িতে যুবতী কাজের মেয়ে রেখে সব হারালাম। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়েছে। গল্পটিকে কেউ সিরিয়াসলি নেবেন না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।